দিনে আপনি কতগুলো ভিডিও দেখেন, ভাবছেন অনেক খবর জানছেন, নিজেকে আপডেট করছেন। আসলে আপনি একটি ফাঁদে পড়েছেন। আপনার সৃষ্টিশীলতা ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে। আপনি একজন ফুল টাইম ভিউয়ার, শুধুই দর্শক। নতুন কিছু শেখার ভিডিও দেখেন, কিন্তু সময় শুধু গড়িয়ে যায়। আপনি কেবল গবেষণা করেই যান, এটা করব, ওটা করব। সিদ্ধান্তহীনতা আর অতিরিক্ত চিন্তায় আপনার দিন কাটে। মনে রাখবেন, imperfect action is better than no action. আপনি শুধু শিখেই যাচ্ছেন, কিন্তু প্রয়োগ করছেন না। অন্যের অর্জন দেখে আফসোস করছেন। নতুন কিছু করতে চাইছেন, কিন্তু ঝুঁকি নিতে ভয় পান, অজুহাত দেন, নিজের কমফর্ট জোনে আটকে থাকতে চান। কাজ ফেলে রাখা আপনাকে গ্রাস করছে। নিজেকে নিজে মিথ্যে সান্ত্বনা দিচ্ছেন, তাই না? কারণ আমাদের মস্তিষ্ক মানসিক স্বস্তি পছন্দ করে। বিসিএসের মতো একটি গুরুত্বপূর্ণ পরীক্ষায় সফল হতে চাইছেন, অথচ আপনার কোনো সুনির্দিষ্ট পড়ার পরিকল্পনা নেই। আপনি টিউশন করেই দিন পার করছেন, শুধু ভাবছেন কেরিয়ারে এই করব, সেই করব, কিন্তু সিরিয়াস হয়ে coaching য়ে গিয়ে ক্লাস, পরীক্ষা এসব না করে অনলাইন কোর্স কিনেই আপনি সন্তুষ্ট। এবং লাইভ ক্লাস প্রথম কয়েকটা করলেও ভাবেন ভিডিও দেখে নেব, অথচ আপনি মানসিকভাবে এটা ভেবেই বসে আছেন যে আপনি প্রস্তুতি নিচ্ছেন। এটি হল উন্নতির মিথ্যা ধারণা। আমাদের মস্তিষ্কে ভালো লাগার অনুভূতি দেয় এমন কেমিক্যাল রিলিজ হয় যখন আমরা ভাবি প্রস্তুতি নিচ্ছি, কিন্তু আসলে কাজের কিছুই হয় না। শুধু মনে হয় আমরা এগোচ্ছি, কিন্তু বাস্তবে আমরা একই জায়গায় দাঁড়িয়ে থাকি। এরপর আসে স্মার্ট এক্সকিউজ ট্র্যাপ। আপনি নিজেকে বলেন, আমি এই কাজ ছাড়তে পারি না, কারণ আমার পরিবারকে সাপোর্ট দিতে হয়। আপনার মস্তিষ্কের স্মার্ট লজিক আপনাকে আটকে রাখছে। আরও সময় আছে, আরেকটু শিখে নেই, এমন অজুহাতে নিজের কাছে নিজের একটা ইমেজ ধরে রাখছেন। কিন্তু বাস্তবতা হল, আপনি হয়তো অনলাইন কোর্সে ভর্তি হয়েছেন, কিন্তু সিরিয়াসলি ক্লাস করেননি। আরেকটি বিষয় হল, আপনি অনেক কিছুই পারেন, কিন্তু কোনোটাই এক্সপার্ট নন। এটি সিদ্ধান্তহীনতা তৈরি করে। গবেষণায় দেখা গেছে যে বেশি অপশন দেখে সে কম অ্যাকশন নেয়।
এবার আপনি হয়তো বুঝতে পারছেন, আর সময় নষ্ট করা যাবে না। এবার আপনি সিরিয়াস bcs, এবার আপনি টিকবেনই। নতুনভাবে একটি পড়ার রুটিন তৈরি করলেন, কিন্তু আপনি ভাবছেন গণিতের জন্য আরেকটা প্রাইভেট শুরু করবেন, ইংরেজির জন্য আপনার আরও একটি বই লাগবে। এটি নিখুঁত হওয়ার ফাঁদ। আপনার দরকার মেন্টর, শুধু গাইড নয়। আপনার দরকার শুধু কিছু ক্লাস নয়, আপনি যে পথে যেতে চাচ্ছেন সে পথের একজন সফল মেন্টর। আমরা জানি এই পথে একা চলা কতটা কঠিন। আপনার প্রতিটি দ্বিধা, প্রতিটি ভয়, প্রতিটি অজুহাত আমরা বুঝি। আর সে কারণেই bcs Helpline আপনার পাশে আছে। আমরা শুধু আপনাকে ক্লাস দেব না, আমরা আপনাকে দেব সঠিক দিক নির্দেশনা, আপনার স্বপ্ন পূরণের একটি সুনির্দিষ্ট রোডম্যাপ।
আমাদের coaching য়ের প্রতিটি শিক্ষক bcs ক্যাডার। তারা কেবল বইয়ের জ্ঞান দিয়ে আপনাকে পথ দেখাবেন না, বরং নিজেদের সফলতার অভিজ্ঞতা দিয়ে আপনার পথকে মসৃণ করে দেবেন। তাদের হাত ধরে আপনি শিখবেন, জানবেন এবং জয় করবেন বিসিএসের মতো কঠিন পথ। আর দেরি নয়, আপনিও কি সেই অজুহাতের ফাঁদে আটকে থাকতে চান, নাকি আপনার স্বপ্ন পূরণে ঝাঁপিয়ে পড়তে চান? বিসিএস হেল্পলাইন আপনাকে সঠিক পথে, সঠিক গাইডেন্সে নিয়ে যাবে, কারণ আপনার মতো স্বপ্নবাজদের জন্য আমরা অভিজ্ঞ এবং সফল মেন্টারদের একটি দল তৈরি করেছি। আর নয় শুধু প্রস্তুতি নেবার মিথ্যা সান্ত্বনা, এখন সময় অ্যাকশন নেবার। এখন সময় আপনার স্বপ্নকে সত্যি করার। আজই যোগাযোগ করুন বিসিএস হেল্পলাইনে। আমাদের শিক্ষকরা আপনার জন্য অপেক্ষা করছেন আপনার বিসিএস ক্যাডার হওয়ার স্বপ্ন পূরণে। বিসিএস হেল্পলাইন, আপনার সাফল্যের সঠিক পথ।
B C S Helpline, the mentor to your dream. দেশের একমাত্র coaching যেখানে সকল শিক্ষক bcs ক্যাডার।